পাখি রক্ষায় ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন বগুড়া শেরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা। উপজেলার গাছে গাছে বসানো হয়েছে দুর্যোগ সহনশীল পাখির বাসা। এমন উদ্যোগ হুমকিতে থাকা জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলছেন পরিবেশবাদীরা। রউফ জালালের তথ্য ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে বাড়ছে প্রাকৃতিক দুর্যোগ। এতে শুধু মানুষ নয়, ক্ষতিগ্রস্ত হচ্ছে পুরো জীববৈচিত্র্য। এমন বাস্তবতায় পরিবেশের বন্ধু পাখি রক্ষায় উপজেলা চত্বরের গাছের ডালে ডালে বেঁধে দেওয়া হয়েছে দুর্যোগ সহনশীল পাখির বাসা।
আশ্রয়হীন পাখিগুলো সেখানে বসবাস করবে। এই পাখির বাসার পাশাপাশি যদি গাছও লাগান যায় তাহলে আরো সেই গাছে গাছে পাখির বাসা করবে।
পাখিদের থাকার জন্য গাছে গাছে বাসা তৈরি করে দিচ্ছে, যে তৈরি করে দিতে পারে, হ্যাঁ, তার মনটা আসলেই অনেক সুন্দর।
প্রতিকূল পরিবেশ যখন সৃষ্টি হয় তখন তারা যে থাকার জায়গা পায় না, এই জন্য কৃত্রিমভাবে যে তাদের একটা আশ্রয়ের জন্য বাসা করে দেওয়া, এটা খুবই ভালো একটা উদ্যোগ।
ইউএনও সাহেব উনি প্রকৃতির বিষয় নিয়ে খুব চিন্তা ভাবনা করেন এবং উনি সার্বিকভাবেই শেরপুরের উন্নয়ন সহ এগুলো আল্লাহ সৃষ্টি জীবজন্তু সবাইকে নিয়ে তার মনোভাব খুব ভালো।
পাখির আনাগোনা আর কিচিরমিচিরে মুখর পরিবেশ ও প্রকৃতি গড়ে তুলতেই এমন উদ্যোগ।
যখন কোনো দুর্যোগ হয়, ঝড় বৃষ্টি হয়, তখন কিন্তু মানুষের পাশাপাশি তখন কিন্তু পাখি, পশু পাখি সকল প্রাণীর কিন্তু আসলে খুব কষ্ট হয়ে যায়। তখন থেকে আমাদের মাথায় এই জিনিসটা আসে। আমাদের সাথে বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, তারাও আমাদের সাথে কাজ করে। আমরা একটা ডিজাস্টার রেজিলিয়েন্ট Birds Nest অথবা দুর্যোগ সহনশীল পাখির বাসা তৈরি করেছি। আমরা মনে করছি যে যে ঝড় বৃষ্টিতে যে পরিমাণ পাখির বাসা ভেঙে যায়, পাখি নিচে পড়ে মারা যায় ঝড় বৃষ্টিতে, সেটি আগামীতে হয়তো আর হবে না।
জীববৈচিত্র্য রক্ষায় সারা দেশে এ ধরনের আরও উদ্যোগ নেওয়ার আহ্বান পরিবেশবাদীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.